তম স্থান যে অর্জন করেছে তার নাম হচ্ছে সঙ্গীতা রানী ঠাকুরপাড়া। আছে? নাই। পক্ষ থেকে কেউ আছে? যদি না থাকে তাহলে পক্ষ থেকে কেউ নিতে পারেন। না না, এই পাশে আসেন।
বিশ্ব কাকুন্ডে বিশ্ব
বিশ্ব কোথায়? আমি আজকে আরতির যারা বিশেষভাবে অবদান রেখেছেন, বিশ্বদেব, চরিত্র বর্মন, কামিনী বর্মন এবং আরো আমার এই মতো নামগুলো মনে আসতেছে না। আপনারা একটু একটু আমাদের মঞ্চে আসলে খুব ভালো হয়। আপনারা একটু দয়া করে আমাদের মঞ্চে আসবেন। নেন নেন, সঙ্গীতা রানীর পক্ষ থেকে পুরস্কার গ্রহণ করতেছেন। এরপরে সুচিত্রা রানী ঠাকুরপাড়া আছে? ওর পক্ষে কেউ আছে? দুইটাই আপনি? ওরে বাবা। এরপরে চিরন্তন রায় বংশীধর রেডি থাকবেন। এই একটু হেল্প করো না রে, এই একটু হেল্প করো না।
এ গোপাল, গোপাল, হাত খান নাগাই দিছি,
কোনটা?
এটা এটা লয় হেডত যাও নাকি ছবি তুলে।
পদ্মরানী গেছে না? ছড়ে গেছে।
হাত খানে বাড়া
শোভারানী ঠাকুরপাড়া আছে? শোভারানী ওর পক্ষ থেকে কেউ আছে নাকি? শোভারানীর পক্ষ থেকে। তারপর সুমিরানী ঠাকুরপাড়া আছে? দুইটাই দুইটাই আচ্ছা, দুইটাই দেন এখানে। তালি দাও, তালি দাও।
সত্য দরকার রে সালালি
অনুষ্কা ও মিষ্টি বংশীধর আছে? অনুষ্কা ও মিষ্টি বংশীধর থেকে আছে? দিগন্ত ঠাকুরপাড়া আছে? আসো আসো। অনুষ্কা ও মিষ্টির পক্ষ থেকে যদি কেউ থাকে তাহলে আপনারা নিয়ে নিন।
এটা তুই বেটা।
হাত তুলে দেন, হাত তুলে দেন।
মুখানে তুই না রে বাবু, মুখানে তুই হাত।
ঘুরা ঘুরা না রে ডাঙা।
ভিডিও আছে,
সুবর্ণ রায় বংশধর আছে?
ভিডিও আছে, চুপ করে থাকে।
আচ্ছা, মিষ্টি এবং অনুষ্কা দুইটা দেন এখানে। মিষ্টি এবং অনুষ্কা।
অসংখ্য ধন্যবাদ প্রথম পুরস্কার নেওয়ার জন্য।
আমরা আমাদের প্রথম।
ভাবেন কি তো মন খারাপ করে না, এটা হলো আনন্দ উৎসব, এইটাই হলো।
ধন্যবাদ Bishwazid Roy শিমুলকে আমাকে সংক্ষিপ্ত কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আজকের এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত পূজা কমিটির সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং দুই গ্রামের সম্মানিত দর্শকবৃন্দ, সবাইকে আদাব ও নমস্কার। তো আসলে আমরা চেষ্টা করছিলাম যে এখানে একটা ঐতিহ্যটা, আমাদের যে আরতির যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটাকে ধরে রাখবো। তো ধরে রাখার জন্য সবার অংশগ্রহণটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। তো আমি এর আগে কখনো এখানে আরতি দেখতেও আসার সেই সুযোগটা পাইনি, আর আসারও এরকম সময় সময়ও আমার হয়নি। তো এইবারে আমাকে সহসভাপতি এবং সভাপতি বেশ জোর করেই বলছে যে এখানে ইনভলভ থাকতে হবে, তাই এখানে আমার থাকা। তো যেহেতু বিচারকের দায়িত্ব পালন করছি, তো এখানে আপনাদের অনেকে অনেক আগের মন্তব্য আমি শুনছি, তো মন্তব্যগুলো যেন বিরূপ মন্তব্যে না পরিণত হয় সেজন্য আমি করছি কি, ডিসিশন নিয়েছি তিনজন বিচারক থাকবে, তিনজন বিচারক তিন দিকে থাকবে, কারো মার্কিং কেউ কখনো দেখতে পাবে না। তিন মার্ক, তিন, তিন ব্যক্তি, তিন বিচারক যখন মার্কিং করা শেষ করবে, তাদের তিনজনের মার্ক এখানে যোগ করে যার মান সর্বোচ্চ আসবে তাকে প্রথম, দ্বিতীয়, এইভাবে সিরিয়ালি কমিটি সিরিয়ালি মেনটেন করছে। তাই যদি এর মধ্যে থেকে আপনাদের কারো দৃষ্টিগোচর হয় যে না ভুল করছে বা খারাপ করছে, এটাতে কখনো মনে কষ্ট নেবেন না। কারণ হচ্ছে এক একজনের বিচার দৃষ্টিকোণ এক এক দিকে, আপনাদের বিচার অন্যদিকে হতে পারে। তাই বিচারকের যা সিদ্ধান্ত দিচ্ছে সেটাই সাদরে গ্রহণ করবেন। এবং আমাদের এর মধ্যে থেকে যদি কোনো আয়োজনে এবং বিচারক কার্য সম্পাদন করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং পরবর্তীতে যে আমাদের সামনের বছর যে আমাদের আরতি অনুষ্ঠান হবে, আমরা আশা করব এর চেয়ে এর চেয়েও অনেক জাঁকজমকপূর্ণ করব। এবং বাইরে থেকে যারা আমাদের পার্টিসিপেন্ট আসবে তাদেরকেও আমরা সমানভাবে বিচার বিবেচনা করে আমরা পুরস্কার বিতরণ করব। তাই আপনারা এই অর্থ বছর থেকেই আপনারা চেষ্টা করবেন আরতিটাকে একটু নিজেদের মধ্যে ডেভেলপ করা। তো ধন্যবাদ, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার
অনুষ্কা এবং মিষ্টির পক্ষ থেকে নিচ্ছেন পুরস্কার। হাততালি হবে, হাততালি হবে। দুইটা, দুইটা, দুইটা হবে এখানে। হ্যাঁ, বিচারক মন্ডলী এবং সভাপতি পুরস্কার তুলে দিচ্ছেন। এরপর বিষ্ণুপ্রিয়া বংশীধর আছে, বিষ্ণুপ্রিয়া বংশীধর এর পক্ষ থেকে আছে, কই রে? নিয়ে নাও, নিয়ে নাও। তারপর তোমার রানী, তোমার রানী আছে, তোমার রানী আসো আসো, তোমার রানী বিষ্ণুপ্রিয়া আছে বংশীধর না, বৃষ্টি না, বিষ্ণুপ্রিয়া, হ্যাঁ বিষ্ণুপ্রিয়ার পক্ষ থেকে দিয়ে দেওয়া হলো। তোমার রানী, তোমার রানীকে পুরস্কার গ্রহণ করতে বলা হলো।
এরপরে তুলসী রানী দৌলতপুর আছে, দৌলতপুর ওই যে পক্ষ থেকে গোপালের হাতে পুরস্কার তুলে দেওয়া হলো। দোলারানী বংশীধর আছে, বংশীধর দোলারানী, হ্যাঁ দোলারানী পক্ষ থেকে দেওয়া হলো। ভিবিতা রানী বংশীধর আছে, ভিবিতা রানী বংশীধর, রনি, ভিবিতা রানীর পক্ষ থেকে রনি পুরস্কার গ্রহণ করলো সভাপতি মহোদয়ের কাছ থেকে। পল্লবী রানী ঠাকুরপাড়া আছে, আছে পল্লবী রানী ঠাকুরপাড়া পুরস্কার তুলে আমাদের অতিথি। এরপর মল্লিকা রানী বংশীধর আছে, মল্লিকা রানী বংশীধর এর পক্ষ থেকে কেউ আপনারা চলে আসুন। এরপর মালা রানী মল্লিকা রানীর পক্ষ থেকে পুরস্কার গ্রহণ করলো।
এতক্ষণ দূরত যাচ্ছে রে।
আচ্ছা মালা রানী ঠাকুরপাড়া, তালি হবে, তালি হবে। এরপর আদিত্য রয় বংশীধর আছে, আদিত্যের পক্ষ থেকে পুরস্কার গ্রহণ করতেছেন। সাথী রানী ঠাকুরপাড়া আছে, সাথী রানী ঠাকুরপাড়া। আর
ও হাতান ভিজে গেল মোটে গোপালে।
বারোতম চলতেছে, হ্যাঁ দুইটা, বারোতম হয়েছে আদিত্য রয় এবং এগারোতম হয়েছে সাথী রানী। যাও যাও, তাদের তাদের পক্ষ থেকে পুরস্কার গ্রহণ করতেছে, তালি হবে তালি।
প্রথম তম গায়ে হয়েছে রে, প্রথম তম গায়ে
এরপরে দশম স্থান অধিকার করেছে, দশম স্থান অধিকার করেছে শ্রাবন্তী রানী ঠাকুরপাড়া আছে,
সাউন্ড গায়ে রে।
ওই আছে, হ্যাঁ তার পক্ষ থেকে পুরস্কার গ্রহণ করতেছেন।
মুখলা দেখে মনে হয় বাইরে বলেছে বলে।
এরপরে নবম স্থান, তালি হবে তালি হবে। নবম স্থান অধিকার করেছে কলিরানী বংশীধর আছে, কলিরানী বংশীধর আছে কি? ওই যে আসতেছেন আসতেছেন, আসেন আসেন। হ্যাঁ কলিরানী পক্ষ থেকে ওনার মা পুরস্কার গ্রহণ করতেছেন আমাদের সভাপতির গিন্নি। তালি হবে তালি হবে। আমাদের পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সভাপতি এবং বিশেষ অতিথি মহোদয়, ধন্যবাদ।
হ্যাঁ, কি তালি হবে? আচ্ছা, এরপরে অষ্টম স্থান, অষ্টম স্থান অর্জন করেছেন পূজা রানী বংশীধর। পূজা রানী বংশীধর কেউ আছে? কেউ আছে? আছে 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 আছে। নবম স্থান অধিকার করেছেন পূজা রানী বংশীধর। তার পক্ষ থেকে তার ভাই পুরস্কারটি গ্রহণ করতেছেন।
পূজার ভাই
এরপরে সপ্তম স্থান, সপ্তম স্থান অধিকার করেছেন নুপুর রানী কোয়ারিমেল। আছে
নুবরে নাই।
নুপুর রানী কোয়ারিমেল? নুপুর রানী কোয়ারিমেল নেন, একজন নেন। নুপুর রানী কোয়ারিমেল, ওই যে আসতেছে, আসতেছে, তার নানু আসতেছে। হ্যাঁ, নুপুর রানী সপ্তম। এরপরে ষষ্ঠ স্থান অধিকার করেছেন, ষষ্ঠ স্থান অধিকার করেছেন প্রাপ্তি রানী জ্যামজুট, জ্যামজুট থেকে প্রাপ্তি রানী।
আগ হয়েছে গায়ে
হাততালি হবে, হাততালি। হ্যাঁ, আমি গোল করেছি। এরপরে আর কিন্তু বেশি বাকি আছে, পঞ্চম স্থান।
এটা বন্ধ হয়ে যাবে।
পঞ্চম স্থান অধিকার করেছেন তিথি রানী কামারের হাট থেকে। তিথি রানী কামারের হাট আছে? তিথি রানী কামারের হাট
কি ওইটা রে তোমার?
দিয়ে দিবে। তিথি রানীর পক্ষ থেকে পুরস্কার গ্রহণ করলো পঞ্চম পুরস্কার। এরপরে কততম পুরস্কার? চতুর্থতম। আরে ভাই, এমন কেন করছিস? এরপরে কত পুরস্কার? চতুর্থতম পুরস্কার। চতুর্থতম পুরস্কার পেয়েছে চন্দ্রিমা রানী ঠাকুরপাড়া। তালি হবে, তালি হবে। কালী মায়ের কি, কালী মায়ের কি? আসবে কবে, আসবে কবে? চন্দ্রিমা রানীর হাতে চতুর্থ পুরস্কার তুলে দিলেন আমাদের সভাপতি মহোদয়। তালি হবে, তালি হবে। এরপরে মোবাইল। এরপরে পুরস্কার কি? মোবাইল। তৃতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার, হ্যাঁ, তৃতীয় পুরস্কার অর্জন করেছেন কে করেছেন বলেন তো? অনুরাধা রানী ঠাকুরপাড়া। হাততালি হবে? এই কই হাততালি, কই হাততালি হবে? তৃতীয় পুরস্কার গ্রহণের জন্য এসেছেন অনুরাধা রানী ঠাকুরপাড়া থেকে আগত।
হাততালি হবে, হাততালি হবে। এবার অনুরাধের হাতে সহসভাপতি পুরস্কার তুলে দিলেন। তালি দাও, তালি দাও। এবারে আসলো দ্বিতীয় পুরস্কার। দ্বিতীয় পুরস্কার আমাদের কাঙ্ক্ষিত পুরস্কার। দ্বিতীয় পুরস্কার কি? মন। প্রথম পুরস্কার কি? মোবাইল ফোন, তাই না? এবারে দ্বিতীয় পুরস্কারের পালা। দ্বিতীয় পুরস্কার ঘোষণা করবেন আমাদের বিচারক মানিক চন্দ্র বর্মন। দ্বিতীয় পুরস্কারটা ঘোষণা করেন না।
ওরে বাপরে, আমি অ্যাস্ট্রোনিস্ট হয়ে গেছি। <laughs> কি বিচার করছি আমরা, জমজমাট। তো এই মুহূর্তে আমি যার নাম ঘোষণা করতে যাচ্ছি, আশেপাশে আমি দেখতে পাচ্ছি না, কোথায় আছেন আমাদের দ্বিতীয় অর্জন অধিকারকারী ব্যক্তি অশ্বিনী রানী বংশীধর। আপনি যেখানেই থাকুন আমাদের পূজা মণ্ডপের সামনে চলে আসুন।
আমাদের দ্বিতীয় পুরস্কার কে পেয়েছে? অশ্বিনী রানী। অশ্বিনী রানী হাতে দ্বিতীয় পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের অতিথিবৃন্দ। ধন্যবাদ। এবারে কি বাকি থাকলো?